হ্যালো স্টুডেন্ট, সবাইকে WB gurukul YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 12-এর এবিটি টেস্ট পেপারের ম্যাথের 127 নম্বর পেজের দুইয়ের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, এফ দেওয়া আছে, এফ চিত্রণটি বাস্তব পূর্ণ সংখ্যার সেট থেকে পূর্ণ সংখ্যার সেটে সংজ্ঞাত, যেখানে এফ অফ এক্স দেওয়া আছে, এটার মান বের করতে হবে। মনে করি সমান এক্স, অতএব এফ অফ এক্স সমান 2, ঠিক আছে, বা 3x² minus 14x plus 10 সমান 2, বা 3x² minus 14x দুটো বিয়োগ করলে হবে 8 সমান 0। 8 3 8 24 আর 12 দিয়ে 24, ঠিক আছে, 12 প্লাস 2 14 হয়, মাইনাস 12x minus 2x plus x সমান 0, x minus 4 whole into 3x minus 2 সমান 0। তাহলে এখান থেকে হয় x minus 4 সমান 0 বা x সমান 4, অথবা 3x minus 2 সমান 0 বা x সমান হবে 2/3। কিন্তু মাথায় রাখতে হবে যে এফ চিত্রণটি পূর্ণ সংখ্যার সেট থেকে পূর্ণ সংখ্যার সেটে সংজ্ঞাত, পূর্ণ সংখ্যা, তাই এখানে এক্সটা এটা হবে না, শুধু এটা হবে। তাহলে অতএব এফ ইনভার্স 2 সমান হবে 4, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। যেহেতু এফ চিত্রণটি পূর্ণ সংখ্যার সেট থেকে পূর্ণ সংখ্যার সেটে সংজ্ঞাত, তাই হচ্ছে মূলত সংখ্যা হবে 2/3 হবে না, ঠিক আছে, 2/3 হবে না। তারপরে দেখো এখানে বলে দেওয়া আছে সমস্ত মূলত সংখ্যা কেবলমাত্র -1 বাদে, ঠিক আছে, সেটের উপর একটা দ্বিপদ প্রক্রিয়া এমনভাবে সংজ্ঞাত আছে যে এভাবে দেওয়া আছে, যেখানে সমস্ত এবিগুলো এই সেটের মধ্যে অন্তর্ভুক্ত, এখানে বিলংস টু চিহ্নটা হবে, ঠিক আছে, এবি বিলংস টু হবে, এই চিহ্নটা আসবে, এখানে কমা হবে না, এই চিহ্নটা হবে। তাহলে এক সম উপাদান ই বের করতে হবে এই সেটের উপর, ঠিক আছে।
এখানে যেহেতু বলে দেওয়া আছে একসম উপাদান ই, তাহলে একসম উপাদান ই বিলংস টু, ঠিক আছে, এই সেট মানে মূলদ সংখ্যার সেট, সমস্ত মূলদ সংখ্যা কেবলমাত্র -1 বাদে, ঠিক আছে, জন্য লিখতে পারি সমান হচ্ছে A for all a belongs to এই সেটটা, ঠিক আছে, সমস্ত মূলদ সংখ্যা -1 বাদে। তাহলে এটা সমান এটা করতে পারো বা এটা সমান এটা করতে পারো, ঠিক আছে, আমি এটা সমান এটা করছি। বা কি দেওয়া ছিল A plus B plus A B, তাহলে এ not E, বির পরিবর্তে ই বসাও, তাহলে কি হবে A plus E plus A, ঠিক আছে, বির পরিবর্তে সব ই বসাও, তাহলে বা এ ক্যান্সেল হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তাহলে ই কমন নাও, E whole into one plus A সমান জিরো। এবার দেখো ওয়ান প্লাস এটা not equal to zero, কারণ ওয়ান প্লাস এ জিরো হলে এর মানটা -1 হয়ে যাবে, কিন্তু এখানে বলেই দেওয়া আছে এটা হচ্ছে সমস্ত মূলদ সংখ্যা হতে পারে, মানে যে কোনো মূলদ সংখ্যা হবে কেবলমাত্র -1 বাদে, তাহলে এ ওয়ান প্লাস এটা জিরোর সমান নয়, তাহলে অতএব ই সমান জিরো হবে, অতএব ই সমান হবে জিরো, ঠিক আছে, যেহেতু ওয়ান প্লাস এটা not equal to zero, কারণ এটা বিলংস টু যে কোনো মূলদ সংখ্যা -1 বাদে, ঠিক আছে, এর মানটা -1 হবে না, এটাই হবে তাহলে কি একসম উপাদান। তারপরে দেখো এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা বের করতে হবে, মানে এই ম্যাট্রিক্সের পরিবর্ত ম্যাট্রিক্স এ ট্রান্সপোজ আগে বের করতে হবে, তারপরে গুণ করতে হবে। ম্যাট্রিক্স দেওয়া আছে 1 2 3, তাহলে এ ট্রান্সপোজ এ ম্যাট্রিক্সের পরিবর্ত ম্যাট্রিক্স, ঠিক আছে, কি করতে হয় সারিগুলোকে স্তম্ভ বা স্তম্ভগুলোকে সারি বরাবর লিখতে হয়, তাহলে এটা হবে 1 2 3, তাহলে A into A transpose 1 2 3 1 2 3, তাহলে কি হবে 1 2 3 2 4 6 3 6 9।
তারপরে দেখো বিস্তৃত না করে প্রমাণ করো যে এটা সমান এটা নির্ণায়ক, ঠিক আছে, এই নির্ণায়কটা সমান এই নির্ণায়ক প্রমাণ করতে হবে। কি করবো দেখো, প্রথম সারিকে এ দিয়ে, দ্বিতীয় সারিকে বি দিয়ে, তৃতীয় সারিকে সি দিয়ে গুণ করব। তাহলে কি হবে, A square A cube ABC, B square B cube ABC. এটাকে সি দিয়ে গুণ করতে হবে, C square C cube ABC. তাহলে কী লিখবো সাইডে, আর ওয়ান ড্যাশ সমান A R one, R two dash সমান বি আর টু, আর আর থ্রি ড্যাশ সমান সি আর থ্রি, ঠিক আছে। তৃতীয় স্তম্ভ থেকে এবিসি কমন নেব, তাহলে ABC by ABC, A square B square C square, A cube B cube C cube, 1 1 1, ঠিক আছে। প্রমাণ করতে হবে। আচ্ছা, প্রথমে এই দুটো ইন্টারচেঞ্জ করব। আমরা জানি কি কোনো নির্ণায়কের দুটি সারি বা দুটি স্তম্ভ ইন্টারচেঞ্জ করলে চিহ্নের পরিবর্তন হয়। তাহলে কি আসবে, মাইনাস আসবে, A square B square C square, 1 1 1, A cube B cube C cube, ঠিক আছে। R two sorry C two R C three interchange করা হয়েছে, দ্বিতীয় স্তম্ভ আর তৃতীয় স্তম্ভকে ইন্টারচেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। আবার দেখো এটা এটা ইন্টারচেঞ্জ করব, প্রথম স্তম্ভ আর দ্বিতীয় স্তম্ভকে ইন্টারচেঞ্জ করব, ঠিক আছে। তাহলে কি হবে, আবার মাইনাস আসবে, তখন মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 1 1 1, A square B square C square, A cube B cube C cube. এটা কি করা হলো, C1 প্রথম স্তম্ভ আর দ্বিতীয় স্তম্ভকে স্থান পরিবর্তন বা ইন্টারচেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, তাহলে প্রমাণিত। তারপর দেখো সি দাগের একেরটা, এটার মান বের করতে হবে। Limit x tends to 0 log of 1 plus alpha x by beta x, limit x tends to 0, এই বিটাটা বাইরে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে, 1 বাই বিটা ইন্টু, আর এটা সাজিয়ে লিখবো log of 1 plus alpha x by alpha x।
এবারে মনে করি আলফা এক্স সমান ইউ। দেখো যদি এক্সটা জিরো বসাই তাহলে ইউটা জিরো হবে, কিন্তু তো এক্স জিরো নয়, এক্স টেন্স টু জিরো, সুতরাং লিখব you tends to zero যখন এক্সটা টেন্স টু জিরো সমান one by beta into limit u tends to zero হবে, আর এটা হবে log of one plus u by u, এটা ইউ, ঠিক আছে। এটার মান কত গো? ওয়ান। আচ্ছা, এখানে আলফা এক্স করেছে, এখানে আলফা হতো, ঠিক আছে, তবেই তো আলফা আলফা কাটবে, সাজানো হয়েছে এটা, তাহলে আলফাটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে আলফা বাই বিটা ইন্টু এটার মান হচ্ছে ওয়ান সমান হবে আলফা বাই বিটা। এখানে ওয়ান প্লাস আলফা এক্স আছে, তাই আমি এখানে আলফা এক্স করে এক্স আছে আলফা করেছি, এই কারণে এখানে আলফা গুণ করা হয়েছে, তবেই তো আলফা আলফা কাটবে, ঠিক আছে। এবার এই আলফাটা এদিকে চলে এসছে, গুণ আকার আছে বলে আলফা বাই বিটা লিখেছি, আর আলফা এক্স সমান ইউ ধরেছি, তাই এখানে ইউ হবে আর এখানেও ইউ হবে, সূত্রে চলে এসছে। তারপরে দেখো এটা দেওয়া আছে, বা রুট ওভার আছে বর্গ করবো, ওয়াই স্কোয়ার সমান কী হবে sine x plus root over of sine x plus root over of sine x plus infinite আছে, তো আবার লিখতে পারি root over of sine x plus dot dot infinite, ঠিক আছে। এটা মানে কত গো? এটা মানে এই যে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার সমান সাইন এক্স প্লাস ওয়াই, বা ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই সমান সাইন এক্স, ঠিক আছে। উভয় পক্ষকে এখানে লিখবে উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই। এখানে রুট ওভার আছে তাই উভয় পক্ষকে বর্গ করে পাই, এখানে লিখবে উভয় পক্ষকে বর্গ করে পাই, তাই এখানে ওয়াই স্কোয়ার হয়েছে আর রুট ওভারটা উঠে গেছে, বা ইনফাইনাইট আছে তাই এখানে আবার root over sine x plus dot dot লিখতে পারি। তো এটা কোনটা? এটা মানে এই ওয়াই, তাহলে কি বা ওয়াই স্কোয়ার ডেরিভেটিভ কী হবে এক্স এর সাপেক্ষে two y dy dx minus dy dx, x এর সাপেক্ষে সাইন এক্স ডেরিভেটিভ হবে কস এক্স, বা two y minus one whole into dy dx সমান কস এক্স, বা ডিওয়াই ডিএক্স সমান cos x by two y minus one. তারপরে দেখো এটার মান বের করতে হবে।
3 log x dx সমান e to the power log x cube dx। আচ্ছা, আমরা কি জানি, ক্লাস 9-এ শিখেছি e to the power log x সমান x হয়, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে e to the power log x, তাহলে এখানে কি হবে x cube dx হবে, মানে e to the power log x মানে x হয়, তো এখানে এক্সটা x cube আছে, ঠিক আছে, সূত্র অনুযায়ী। তাহলে x to the power 3 plus 1 by 3 plus 1 plus c, এখানে লিখবে সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক। তারপরে প্রমাণ করে এটা, এই সূত্রটা তোমরা যে কোনো বইতে নির্দিষ্ট সমাকলনের সেকেন্ড পার্টে পেয়ে যাবে, ঠিক আছে, এই প্রমাণটা। তারপর দেখো এটা প্রমাণ করো যে এটা সমান 0, সমীকরণের একটি সমাধান হয় এইটা, অনেকে দুবার ধরে ডেরিভেটিভ করতে হবে, ঠিক আছে। এটা জাস্ট এটা সমান জেড ধরা হয়েছে, তাহলে কি হবে ডেরিভেটিভ করলে dx সমান মাইনাস dz হবে, লিমিট চেঞ্জ করা হয়েছে, মাইনাস বি টু এ ছিল তাই এখানে এ টু বি লেখা হয়েছে, ঠিক আছে। উভয় পক্ষকে টি এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই, dx dt হবে সমান এটা ধ্রুবক ইন্টু এটা cos টি ভাবো, cos টি কি হবে মাইনাস সাইন, পুরোটাকে টি ভেবেছিলাম, তাই এটার আবার ডেরিভেটিভ করলে কি হবে রুট ওভার মিউ বেরিয়ে আসবে, তাহলে আলটিমেট হবে এখানে লিখবে উভয় পক্ষকে টি এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই, তাহলে কি হবে, বা এইভাবে লিখতেও পারো ddt of dx dt সমান ddt of a root mu sine root over mu t, বা এটা হবে d2x dt2 সমান এটা বেরিয়ে আসবে সাইন থিটা, ডেরিভেটিভ কী হয় cos theta হয়, তাহলে এখানে cos root mu টি, কাকে টি ভাবলাম মানে সাইন টি, যাকে বলে sine t derivative cos t, কাকে টি ভাবলাম এটাকে, তাহলে এর আবার যখন ডেরিভেটিভ হবে তখন রুট ওভার মিউটা বেরিয়ে আসবে, আর টি সাপেক্ষে টি ডেরিভেটিভ কত হয় 1, তাহলে রুট মিউ আর রুট মিউ গুণ হলে মিউ হবে, ঠিক আছে।
বা d2x dt2 সমান minus mu into a cos root mu t। এটার মান কত গো? এটার মান দেওয়া ছিল এক্স, তাহলে d2x dt2 সমান মাইনাস মিউ এক্স বা dtx dt2 plus mu x সমান হবে 0। এটার মান এক্স দেওয়া ছিল, ঠিক আছে। তাহলে লিখবো অতএব এই সমীকরণের একটি সমাধান এটা, ঠিক আছে। তারপর দেখাও যে এই বক্রের 2, 0 ও 3, 0 বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর সমকোণে ছেদ করে। Y সমান x square minus 5x plus c। তাহলে উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই, কি পাবো? Dy dx সমান এক্স এর সাপেক্ষে x square derivative 2x minus 5 into x এর সাপেক্ষে এক্স এর ডেরিভেটিভ 1, ধ্রুবক পদের ডেরিভেটিভ 0। তাহলে dy dx at the point 2, 0, তাহলে এক্স এর পরিবর্তে 2 বসাতে হবে আর ওয়াই পরিবর্তে 0, ওয়াই তো নেই, তাহলে এক্স এর পরিবর্তে এখানে 2 বসাবো, মাইনাস 5, 4 থেকে 5 গেলে -1 হবে। 3, 0 সমান এখানে বসাতে হবে এক্স এর পরিবর্তে 3, 2 ইন্টু 3, আর যেমন -5 আছে, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে হবে 1। তাহলে অতএব dy dx at the point 2, 0 into dy dx at the point 3, 0, এটার মান কত? এটার মান হচ্ছে -1 আর এটার মান হচ্ছে 1, তাহলে সমান কত হবে? -1, ঠিক আছে। এটা 1 আর এটা আগেরটা এটা -1 বেরিয়েছে আর এটা 1 বেরিয়েছে, -1কে 1 দিয়ে গুণ করলে কত হয়? -1 হয়। তো আমরা ক্লাস 11-এ শিখেছি দুটি সরলরেখা পরস্পরকে লম্বভাবে ছেদ করবে যদি তাদের নতিদ্বয়ের গুণফল কি হয়? -1 হয়। তাহলে এখানে -1 বেরিয়েছে, ঠিক আছে। তাহলে কি লিখবে? অতএব প্রদত্ত বক্রের 2, 0 ও 3, 0 বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পরকে সমকোণে ছেদ করে, ঠিক আছে, সমকোণে ছেদ করে, এই কথাটা লিখে দেবে। এরপরে এখানে লিখে দেবে অতএব যেটা বললাম এটা লিখে দেবে, ঠিক আছে।
E1 ও E2 দুটি একক ভেক্টর এবং ভেক্টর দুটি মধ্যবর্তী কোণ থিটা হলে প্রমাণ করে যে এটা, ঠিক আছে। তাহলে E1 ও E2 দুটি একক ভেক্টর বলে দেওয়া আছে, তাহলে E1 ভেক্টরের মানও 1 হবে আর E2 ভেক্টরের মানও 1 হবে, ঠিক আছে। তাহলে E1 minus E2 এটাকে লিখতে পারি, দেখো মডুলাসের হোল স্কোয়ার সমান E1 minus E2 dot E1 minus E2। তাহলে E1 এর সঙ্গে E1 vector dot product করলে কী হবে, E1 vector whole square plus minus minus E1 vector dot E2 vector minus plus minus E2 vector dot E1 vector, ঠিক আছে, এটা E2। তারপরে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস, আমরা কি জানি ডট প্রোডাক্ট বা স্কেলার গুণফল বিনিময় নিয়ম মেনে চলে, তাহলে এটাকে লেখা যাবে 2 E1 vector dot E2 vector, ঠিক আছে। এটার মান 1, তাহলে 1 স্কোয়ার কত হবে, 1 হবে। একই রকম এটার মান হচ্ছে 1, 1 স্কোয়ার 1 হবে। আর কি বলে দেওয়া ছিল, E1 vector এবং E2 ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, তাহলে এটা সমান লেখা যাবে, এটা লেখা যাবে, বলে দেওয়া ছিল যেহেতু এটার মানও 1, এটার মানও 1, 2 মাইনাস 2 cos theta, এভাবে লিখতে পারো 2 minus 2 cos theta, 1 minus cos theta, 1 minus cos theta মানে কি 2 sin square theta by 2, 2 2 গুণ করলে 4 sin square theta by 2, তাহলে অতএব সমান হবে 2 sin theta by 2, ঠিক আছে। এখানে লিখতে পারো যেহেতু এখানে আমরা কি জানি থিটার মানটা হচ্ছে ক্লোজ ইন্টারভ্যাল 0, পাইয়ের মধ্যে, তাহলে দেখো থিটা বাই 2টা কী হবে গো, পাই বাই 2-র মধ্যে হবে প্রথম পাদে, ঠিক আছে। সেখানে সাইন থিটা বাই 2 কী হবে, গ্রেটার দেন 0, অতএব sine theta by 2 greater than 0, যেহেতু 0 সমান আছে এখানে তাই ইকুয়াল টু হবে, ঠিক আছে। থিটার মানটা এর মধ্যে হয় তো ক্লোজ ইন্টারভ্যাল 0, পাই, তাহলে থিটা বাই 2টা কি 0 থেকে পাই বাই 2 এর মধ্যে হবে, সেখানে সাইন থিটা বাই 2টা 0 বা 0 থেকে বড়, তাই এটা লিখেছি, ঠিক আছে।
যে সরলরেখা কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে তার দিক কোসাইনগুলি লিখো। বা x minus 2/6 এরকম, ঠিক আছে, x minus 2 3 6, এটা 1/6 হবে, 6 প্লাস 1/3, এটা 1/3, আর z minus 2, এটা 1/2। অতএব প্রদত্ত সরলরেখার দিক অনুপাতগুলি হলো, দিক অনুপাতগুলি হলো 1/6, 1/3, 1/2। অর্থাৎ পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হলে কি করতে হবে, 2 3 6 লসাগু দিয়ে গুণ করতে হবে। কত হয়? 6 হয়। তাহলে একে 6 দিয়ে গুণ করলে 1 হবে, একে 6 দিয়ে গুণ করলে 2 হবে, আর একে 6 দিয়ে গুণ করলে কি হবে, 6/2 মানে 3 হবে। অতএব প্রদত্ত সরল রেখার দিক কোসাইনগুলি হলো, দিক কোসাইনগুলি হলো কি হবে, 1 by root over of 1 square plus 2 square plus 3 square, একই রকম 2 by root over of 1 square plus 2 square plus 3 square, আর হবে 3 by root over of 1 square plus 2 square plus 3 square। অর্থাৎ 1 বাই 3 3 9 4 13 1 14, 1 by root over 14, 2 by root over 14, 3 by root over 14। তারপরে দেখো probability of A complement union B complement দেওয়া আছে, ঠিক আছে, মানে এটা বার কমপ্লিমেন্ট পূরক ঘটনা, এই ঘটনার পূরক ঘটনা যেটা এ কমপ্লিমেন্ট বলা হয়। আর এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এ ও বি ঘটনা কি স্বাধীন, এটা বের করতে হবে। তিন দাগের এক একটা প্রবাবিলিটি অফ বি বার দেওয়া আছে 2/3, ঠিক আছে, মানে যেটা বি ঘটনার পূরক ঘটনা দেওয়া আছে। এখানে 1 মাইনাস অফ প্রবাবিলিটি বি 2/3, এটা বি লিখেছি বি, তাহলে অতএব প্রবাবিলিটি অফ বি কত হবে, 1 মাইনাস 2/3, 1/3 হবে।
De Morgan law apply করলে কি হবে? প্রবাবিলিটি অফ, দেখো এটা ইউনিয়ন আছে, ইন্টারসেকশন হয়ে যাবে, whole bar 1 minus of probability of A intersection B। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? সমান 5/6 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটা বা হবে, এটাও বা হবে, এটা 5/6, 5/6, কেমন? ঠিক আছে। তাহলে বা probability of A intersection B সমান 1 মাইনাস 5/6, তাহলে বা probability of A intersection B সমান 1/6 হবে, ঠিক আছে। এটা বা আর কি দেওয়া আছে? প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে 1/2, তাহলে probability of A into probability of B 1/2 into probability of B কত বেরিয়েছে? 1/3, 1/6। তাহলে দেখো এটা সমান এটা হচ্ছে, অতএব probability of A intersection B সমান probability of A into probability of B। তাহলে কি লিখবো? অতএব এখানে লিখবো অতএব এ ও বি ঘটনা দুটি পরস্পর স্বাধীন, এই কথা লিখে দেবে। এটা ইন্টারসেকশন চিহ্ন দিচ্ছি, ঠিক আছে, ইন্টারসেকশন। তারপরে দেখো যে দ্বিপদ বিভাজনের মধ্যক মানে গড়মান আর ভেদমান দেওয়া আছে যথাক্রমে, সেই দ্বিপদ বিভাজনটি নির্ণয় করো। মনে করি দ্বিপদ বিভাজনটির দুটি প্যারামিটার এন ও পি হলে মধ্যক ও ভেদমান যথাক্রমে এনপি ও এনপি কিউ, এনপি সমান 9 দেওয়া আছে, এনপি কিউ 6 দেওয়া আছে। তাহলে অতএব এনপি কিউ বাই এনপি সমান 6/9, 3 2 6, 3 3 9। তাহলে বা এখান থেকে লিখতে পারবো এনপি এনপি কাটবে, কিউ সমান হচ্ছে 2/3। আর আমরা কি জানি কিউ সমান হচ্ছে 1 মাইনাস পি জানি, তাহলে এখান থেকে আমি পি পেয়ে যাব, ঠিক আছে। পি সমান হচ্ছে কি 1 মাইনাস কিউ, তাহলে 1 মাইনাস 2/3 মানে 1/3। তাহলে এনপি সমান ছিল কত? 9। তাহলে বা এন ইন্টু পির মান হচ্ছে 1/3 সমান 9 বা এন সমান হচ্ছে 27। অতএব নির্ণেয় দ্বিপদ বিভাজনটি হলো প্রবাবিলিটি এক্স সমান এক্স এন সি এক্স, এনটা 27 C x, P to the power x, পিটা হচ্ছে 1/3 whole to the power x into Q to the power, কিউটা হচ্ছে 2/3 এন মাইনাস এক্স মানে 27 মাইনাস এক্স, যেখানে এক্স সমান 0 1 2 করতে করতে 27, এনটা হচ্ছে 27, ঠিক আছে। N C x P to the power x Q to the power n minus x, N এর জায়গায় 27, পির জায়গায় 1/3, কিউর জায়গায় 2/3।